সংসারে অভাব দূর করার জাস্ট কয়েকটা টিপস দেবো, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো রোজগার বাড়ান। হ্যাঁ বন্ধু, আপনাকে রোজগার বাড়াতে হবে। আপনার সোর্স অফ ইনকাম যেটা রয়েছে, আপনি তার সাথে যদি আরও কিছু কাজ করে দু পয়সা বেশি রোজগার করতে পারেন, তাহলে দেখবেন সংসারে অভাব দূর হবে। নাম্বার 2, সেটা হলো স্বপ্ন দেখুন, কিন্তু স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টাও করুন। আপনি যদি শুধু স্বপ্নই দেখেন আর আলস্যে দিন কাটান, শুয়ে উঠে বসে দিন কাটান, তাহলে আপনার স্বপ্ন কী করে সার্থক হবে? আপনার সংসারে তো অভাব দেখা দেবে, তাই না? স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে কঠিন পরিশ্রম করুন, মাথার ঘাম পায়ে ফেলে কঠিন পরিশ্রম করতে হবে, আপনাকে লেগে থাকতে হবে বস। একটা সময় দেখবেন আপনি ঠিক আপনার লক্ষ্যে পৌঁছেছেন আর আপনার সংসারের অভাবও দূর হয়েছে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো বড় কিছু পাওয়ার আশায় আমরা ছোটখাটো অনেক কিছু ছেড়ে দিই। অর্থাৎ আমরা বড় কোনো কাজ পাওয়ার আশায় ছোটখাটো কাজগুলোকে আমরা তুচ্ছ ভাবি আর করি না। এর ফলে কি হয় বলুন তো? অভাব দেখা দেয় সংসারে। আপনি হয়তো ভাবছেন যে এই সামান্য কাজ করে আমি ক পয়সা পাবো। আরে ভাই, হাতের কাছে যে কাজটা আছে সেটা তো করুন, পরে যখন বড় সড়ো কোনো স্যালারির কাজ পাবেন তখন ঠিক আছে, পরে যখন বড় চাকরি পাবেন তখন ঠিক আছে, বাট এমনি তো কিছু পাচ্ছি না আমরা, তো হাতের কাছে যে কাজটা আছে সেটাই করি না। তাহলে দেখবেন সংসারে অভাব দূর হবে। আর একটা কথা আমি যোগ করবো, সেটা হলো তুলনা করা বন্ধ করতে হবে। হ্যাঁ ভাই, আমরা বেশিরভাগ মানুষেরা তুলনা করি তাদের সাথে যারা আমাদের থেকে আর্থিক দিক থেকে অনেকটা বেশি উন্নত, তাদের সাথে আমরা নিজেদের তুলনা করি এবং হাহুতাশ করি। এই ধরুন যেমন আমার একতলা বাড়ি, আমি তুলনা করছি তার দশতলা বাড়ি আছে তার সাথে। হ্যাঁ, সে দশতলা বাড়ি করে ফেললো আর আমি পারছি না, আমি একতলায় বাড়িতে পড়ে আছি। সে দুটা গাড়ি করে ফেললো, চার চাকা করে ফেললো, অথচ আমি একটা বাইকে কিনতে পারছি না। এইভাবে আমরা টেনশন করি আর নিজেদের পিছিয়ে রাখি। ওরা ঠিক এগিয়ে যাচ্ছে, ওরা ডেভেলপ করে যাচ্ছে, আমরা কি করছি? টেনশন করছি, হাহুতাশ করছি, হতাশ হচ্ছি। আমরা ভাবছি আমাদের দ্বারা মনে হয় আর সম্ভব নয়, আমরা মনে হয় কোনোদিনও মাথা তুলে দাঁড়াতে পারবো না। এইভাবে নিজেদের পিছিয়ে আনছি। আর মানসিক টেনশন তো সব থেকে বড় টেনশন। সংসারে অভাব দূর কখনোই হবে না যদি আপনি সবসময় মনের মধ্যে একটা টেনশন পুষে রাখেন। মনটাকে একদম ফ্রেশ রাখতে হবে, মনটাকে সবসময় হাসি খুশি রাখতে হবে। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন। আর একটা কথা জাস্ট এর সাথে যোগ করবো, সেটা হচ্ছে অল্প সন্তুষ্ট হওয়া। আল্লাহ ঈশ্বর আপনাকে যতটুকুন দিয়েছেন তাতেই খুশি থাকার চেষ্টা করুন, তার ভেতর থেকেই সুখ খুঁজে পাওয়ার চেষ্টা করুন। ভাই, কষ্টটাকে অ্যাকসেপ্ট করুন আনন্দের সহিত, তাহলে দেখবেন সুখ জিনিসটা কি বুঝতে পারবেন। সুখ আপনার কাছেই রয়েছে, আপনি খুঁজে পাচ্ছেন না। হ্যাঁ বন্ধু, যদি জীবনে কষ্ট আসে, যদি জীবনে দুঃখ আসে, গ্রহণ করুন খুশি মনে, তাহলে দেখবেন সুখ অনুভব করতে পারবেন। আসল সুখটা কি তাহলেই অনুভব করতে পারবেন। ভালো থাকবেন সবাই।